বাংলাদেশের ক্রিকেট যদি খারাপ করে, সব দায় যদি নাজমুল হাসান পাপনের হয়ে থাকে, বাংলাদেশের ক্রিকেট যদি খারাপ করে, সব দোষ যদি ফারুক আহমেদের হয়ে থাকে, তাহলে বাংলাদেশ যে ইনিংস ব্যবধানে হারল, এ দায়টা নিশ্চয়ই বুলবুলের। এই আওয়াজ কি তুলবেন, নাকি বলা শুরু করবেন কেবলই জয়েন করেছে, এই কয়েকদিন আর কি করবেন? বাংলাদেশের ক্রিকেট রাতারাতি পরিবর্তনও হবে না, বাংলাদেশের বোর্ড প্রেসিডেন্ট রাতারাতি কিছু করতেও পারবেন না। দশ পনেরো বছরে করতে পারে নাই, এক বছরে করতে পারে নাই, ইনি আড়াই মাসে, তিন মাসে, চার মাসে করতে পারবে। এই বিশ্বাস নিয়ে যারা ঘুমান তাদের স্বপ্নদোষ নিশ্চিত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই মুহূর্তে বিসিবি প্রেসিডেন্টের সঙ্গে যিনি আছেন সৈয়দ আবিদ হুসেন সামি, সুযোগ পেলে তিনি বিরাট কোহলি, সচিন টেন্ডুলকারকে পরামর্শ দিবেন, একদম সরাসরি পরামর্শ দিবেন। ভিডিওতে তিনি পরামর্শ দিছে সারা পৃথিবীর যত নামি দামি ক্রিকেটার আছে, প্রখ্যাত ক্রিকেটার আছে, গুণী ক্রিকেটার আছে, সবাইকে তিনি পরামর্শ দিয়েছেন। আমরা দেখেছি সেই ভিডিওগুলো। এবং তিনি থাকতে বাংলাদেশের ক্রিকেট এগিয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। তিনি নিশ্চয়ই মমিনুলকে বলবেন যে অফ স্পিনের বল কিভাবে খেলতে হয়, কারণ তিনি কোচের চেয়ে বেশি জানেন। এই দক্ষতাটা তার আছে ভাই, তিনি অর্জন করছে। বাংলাদেশে যদি সবকিছু জানা একজন লোক থাকে, তিনি হচ্ছেন সৈয়দ আবিদ হোসেন সামি। এই তিন চার দিন আগে তিনি মুস্তাফিজ এবং তাসকিনকে পরামর্শ দিছে, বলটা এইভাবে ধরতে হবে, এইভাবে গ্রিপ করতে হবে। তো বুঝি না এগুলো, আমি তো নর্মাল পাড়ার ক্রিকেটার, আমি এগুলো জানি না। খেলা ভালোবাসি, খেলা পছন্দ করি, ওইভাবেই রিপোর্টার, ওইভাবেই টুকটাক এখনও খেলি, কিন্তু আবিদ হোসেন সামির মতো কিচ্ছু জানি না। একেবারে বলতে পারেন মূর্খ একজন আমি, একেবারে অশিক্ষিত। ক্রিকেট গ্রামার, ক্রিকেট টেকনোলজি আমি একদম কিচ্ছু জানি না। পায়ে লাগলে এলবিডব্লিউ আবেদন করি, আর এটা ওটা শর্ট খেলি, that's it. তো আবিদ হোসেন সামি নিশ্চয়ই মমিনুলকে বলবেন, আপনি যে বারবার অফ স্পিনে বলে আউট হচ্ছেন, এইটার এইভাবে সলিউশন। নিশ্চয়ই নাহিদ রানাকে বলবেন যে বলটা আরও এইভাবে ফেলতে হবে, হয়তোবা ল্যান্ডিংয়ে সমস্যা আছে, গ্রিপে সমস্যা আছে। উন্নতি হবে বাংলাদেশের ক্রিকেট, তিনি উন্নতি করবেনই, কারণ যে লোকটা Virat Kohli, Kane Williamson, Steven Smith, Mitchell Starc, Jasprit Bumrah সবারটা বুঝতে পারেন, দেশের অ্যানালিস্ট, আমি দেশ সেরা বলবো না, এশিয়ার মধ্যে সৈয়দ আবিদ হোসেন সামি হচ্ছেন সবচেয়ে বড় একজন অ্যানালিস্ট। গর্ব করে বলি আমি, এটা আমরা গর্ব করে বলি।
তো সেই মানুষটা, সেই যোগ্য মানুষটা, বাংলাদেশে যিনি সবই জানেন, সবই বোঝেন, সেই মানুষটা দলে আছেন, যাকে নিয়ে প্রাউড করে তার আশপাশের লোকজন, যিনি আমাদেরও গর্বের, তিনি নিশ্চয়ই ক্রিকেটটাকে উন্নতি করে দিবেন। এইটা যারা ধরে নিছেন, এইটা যারা বিশ্বাস করেন আমার মতো, তারাও ভাই গাধা। মানে আমি সহ আপনারাও গাধা। কারণটা কি ভাই, একটু ব্যাখ্যা দিই, ছোট মানুষ ব্যাখ্যা দিই, মানে আপনি আমার সাথে একমত নাও হতে পারেন, ডিফারেন্ট হতে পারে, ডিফার করতে পারেন, ওকে, নো প্রবলেম, কথা বলি, let's talk, আচ্ছা, বা let's write লিখতে পারেন। প্রথম কথা হচ্ছে দেশের ক্রিকেট তো দুর্নীতিগ্রস্ত। এখন দুর্নীতিগ্রস্ত কিভাবে? পুরো বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলার থেকে যে ক্রিকেটার উঠে আসবে, ইউনিয়ন থেকে উঠে আসবে, কোনো প্রসেস নাই। ওখানে গরিব ঘরের ছেলে মেয়েরা ক্রিকেট খেলে। বাংলাদেশের নারী ক্রিকেটাররা একজনও গাড়ি নিয়ে প্রবেশ করে না, প্রাইভেট কার নাই কারোর। যে সবচেয়ে ভালো চলে সে অস্ট্রেলিয়ায় ক্রিকেট খেলে, জাহানারা আলম। আর বাকিরা কি যে অবস্থা ভাই, দোকান দিছে। রুমানা আহমেদ চেনেন তো, বিখ্যাত ক্রিকেটার বাংলাদেশের, তিনি খুলনাতে একটা জিম দিছেন, একটা রেস্টুরেন্ট দিছেন, ওই নিয়ে চলতেছে। আর এখানে ক্রিকেটটাকে যেহেতু ভালোবাসেন উনি, ক্রিকেটটা খেলতেছেন। এটা হচ্ছে বাস্তবতা। বাংলাদেশের সমস্ত জায়গায় ক্রিকেট নিয়ে দুর্নীতি আছে। যে কয়জন ক্রিকেটার আসে শিক্ষিত প্রশিক্ষিত বিকেএসপি থেকে, অর্থাৎ বিকেএসপি যে কয়জন ক্রিকেটারকে প্রডিউস করতেছে তারা ভালো পর্যায়ে যাবে বা যাওয়ার একটা লক্ষ্য আছে, সুনির্দিষ্ট লক্ষ্য আছে। সেটা পরবর্তীতে নষ্ট হতে পারে, সেটা অন্য হিসাব, কিন্তু বাংলাদেশের ক্রিকেট কালচার, ক্রিকেট সিস্টেমটা দুর্নীতিগ্রস্ত। আপনি যতই টেলিভিশন আর অনলাইন মিডিয়াতে বা ইউটিউব, ফেসবুকে দেখছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আর সৈয়দ আবিদ হোসেন সামি কত কাজ করছে, এগুলো ফলপ্রসূ হবে না। ঘরোয়া লিগ দুর্নীতিগ্রস্ত, আম্পায়ার জানে আমি কাকে জেতাবো, প্লেয়ার জানে আমি কাকে হারাবো, প্লেয়ার জানে আমি কাকে জেতাবো, চোখের সামনে ঘুরছে। এই তো ফারুক আহমেদের সময়। এই ব্যবস্থাটা সঙ্গে সঙ্গে নিলেই কি হবে? না, এটা দীর্ঘদিনের প্রসেস যে এই সিস্টেমে যেতে হবে। আপনি ক্যান্টনমেন্টে গেলে কেন সোজা হয়ে যান? ট্রাফিক সিগন্যাল মানেন, ট্রাফিক লাইট দেখে তারপর চলাচল করেন। এটা একটা প্রসেস, এটা একটা সিস্টেম যে এটার মধ্যে এইরকমই থাকতে হবে। বাংলাদেশের ক্রিকেট যদি সেই রকম একটা সিস্টেম, সেই রকম একটা আবহ তৈরি হয়, ওই রকম ভাইবস তৈরি হলে ক্রিকেটটা আপগ্রেড হবে, ক্রিকেট ডেভেলপমেন্ট আরও এগিয়ে যাবে, তাই তো? এই যে ক্রিকেটার এখন খেলছেন, আপনি বাধ্য হয়ে আনামুল হক বিজয়কে নিতে হয়, আপনার উপায় থাকে না। আবার এক হাজার বারোশো করলে আবার তাকে নেবেন, সোশ্যাল মিডিয়াতে চাপ বাড়ে। আমরাও তো গাধা, আমার মতো আপনারা যারা শুনছেন ম্যাক্সিমাম আমার যারা শ্রোতা আছেন তারা তো অনেক শিক্ষিত আছেন, সৈয়দ আবিদ হোসেন সামির যারা শ্রোতা আছেন তারা তো অনেক শিক্ষিত।
তো সৈয়দ আবিদ হোসেন সামি আসলেই ক্রিকেটটা পাল্টে যাবে, এইটা বোঝা, কিংবা আমিনুল ইসলাম বুলবুল আসা মাত্রই বা এসে দশ মাস, এক বছর, পাঁচ বছর থাকলেই ক্রিকেটের অনেক উন্নতি হবে তা না। ওই কয়েকজনই তো ক্রিকেটার, সব মিলে চল্লিশ জন, ঘুরে ফিরে এগারো জনই খেলে, ঘুরে ফিরে পনেরো জন খেলে, দুই তিনজন বাদ যায়, ইনজুরি প্রবণতা থাকে, অফ ফর্ম থাকে, তাই তো। গাজী আশরাফ হোসেন লিপু, যিনি একেবারে প্রকাশ্যে বর্ণ বৈষম্যের কথা বলেন, তিনি বলেন যে যতদিন পর্যন্ত মিরাজ খেলবে ততদিন পর্যন্ত মোসাদ্দেকের কোনো সুযোগ নাই। এই কথা যিনি বলতে পারেন, তিনি কতটা বৈষম্যের কথা বলেন, কতটা বিভেদের কথা বলেন, কতটা পার্থক্য পার্থক্যের কথা বলেন। এই পার্থক্য, এই বিভেদ, এই বৈষম্য নিয়ে আপনাদের ক্রিকেট এগিয়ে যাবে? এটা তো একটা জলজান্ত প্রমাণ যে আমাদের ব্যাটাররা ব্যাট করতে পারল না এবং তুমুলভাবে ব্যর্থ। কেউ তো একজন না, ইন্ডিভিজুয়াল না। ঠিক আছে, আনামুল হক বিজয় একটা ইনিংস খারাপ, চারটে ইনিংস খারাপ খেলছে, বাকিরা বাকিরা তো কেউ ধারাবাহিক না। ধারাবাহিক মানে কি জানেন? আপনি প্রত্যেকটা ম্যাচে চেষ্টা দিবেন, আপনার সেই চেষ্টাটা আমরা দেখতে পাবো। হ্যাঁ, দিন শেষে যারা স্কোর কার্ড দেখে তারা দেখবে না, কিন্তু আপনার পক্ষে দশজন পনেরো জনের অভিমত থাকবে যে না, তার ক্রিকেট, তার স্টাইল, তার ফুটওয়ার্ক, তার ডিফেন্স, তার স্ট্রোকগুলো আমাদের পছন্দ হয়েছে, তাই তো। কিন্তু যখন আপনি ভালো খেলেও চারটে ইনিংসে আপনি অফ স্পিনে হেরে যাচ্ছেন, এ তো আর বুম বুমরার বল না যে এমন একটা ইয়র্কার মারছে আপনি পারেন নাই, চার ইনিংসে চারটি ইয়র্কারে শেষ, সেটা নিয়ে আপনি কাজ করতে পারেন, এই জন্য বুমরা স্পেশাল। কিন্তু অফ স্পিনে কি এমন জাদু আসলো, কি এমন সাকলাইন মুশতাক ডেলিভারি দিলেন যে তিনি পারলেন না। আরও মানে সমন্বিত দোষ। এখন এই ক্রিকেটারদের দোষ দিয়ে আপনি কি করবেন? এরাই তো খেলছে। নতুন ক্রিকেটার কয়জন পাইছেন আপনি গত দশ বছরে? দুই, তিন, চার, এর মধ্যে তো নাই। এর বাইরে থেকে যে আমরা ক্রিকেটার তৈরি করে নিয়ে আসবো, এই যে পেসার হান্ট হচ্ছে, স্পিনার হান্ট হচ্ছে, এর থেকে ফলপ্রসূ হবে লোক দেখানো। আমি শেষ কথা বলি, শেষ তিরিশ সেকেন্ড। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই মুহূর্তে আমিনুল ইসলাম বুলবুল, সৈয়দ আবিদ হোসেন সামির একটাই লক্ষ্য, লোক দেখাও, পজিটিভ ভিডিও বানাও, পজিটিভ জিনিসকে প্রচার করো, ওই জায়গাতেই শেষ করো, এরপর আর আগাও না, এরপর আর যাবা না, that's it. আমরা চেষ্টা করছি, এই জিনিসটা তো আমরা করছি, এই বার্তাটা দিবে, এরপর আর কোনো কাজ নাই। যারা কাজ করে তারা প্রচার করে না, আর যারা প্রচার করে তারা কাজ করে না।